কিরে, তোর বেশি অবস্থা কে রে?
আচ্ছা, হয়েছে কি, কিছুদিনের মধ্যে সিনেমায় নায়ক হিসাবে আত্মপ্রকাশ করবো তো, তাই একটু ডিরেকশন চেঞ্জ করলাম আর কি।
কি কস, কারে তো মাথা নষ্ট হয়েছে যে তোরে নায়ক হিসাবে নিব? এমন গালসা গুলসা ভাইঙ্গিয়া বিত্তে হুকায় গেছে, হিরো আলমের মতো চেহারা এত খারাপ হয়ে গেছে, তোরে আবার নায়ক হিসাবে নিব রে?
আল্লাহ, কি কয়েছেন আপনি? আমার মায়ের পেটে চাষ হয়ে অপমান করতেছেন।
হেই, কথাবার্তা হুশ করে কবি কিন্তু, আমি তোর মায়ের পেটে চাষ হয়ে কেমনে রে?
তাইলে আমি আপনার ভাই কমু নাকি?
তো বলত তো আমি কোনোদিন দেখি নাই। তোর বাপ মুরে বাইক কইব, তুই বাইক কবি কে? আমি তোর চাচা হই বেটা। তোর মতো বলদ যে কেডা নায়ক বানাইতেছে এটা তো আমি বুঝতে পারতাছি না।
সেটা তো আমি জানি না আমার কে নায়ক বানাইবো, তবে কোনো ডিরেক্টরের সামনে যদি পড়ে যায় তাহলে নায়ক হইলে হইতেও পারে।
তুই যে এত বলদ, গাছে কাঁঠাল আর গুপে তেল, তুই এখন তুই সাইজা গুজা ঘুরতেছ যে নায়ক ডিরেক্টরের সামনে পড়লে তারপরে নায়ক হবি। তুই যে বলদের বলদ, খয়রাতির মতো চেহারা, তুই তো খয়রা তো ভাবি না কারা এখানে।
কি হইছে, কি হইছে? ভাই, এত কিছু কোয়ার টাইম নাই, আগে জান বাঁচাই।